মা মুন্ডি সরা, মুন্ডি সরা, পাপন মুন্ডি সরা।
পারবো না, পারবো না, পারবো না, আর কোনো।
দামড়া পাটা, দামড়া পাটা এখানে সর, দামড়া পাটা এখানে সর, দামড়া পাটা এখানে সর।
এদিকে
দেখো কত সুন্দর খেলা হচ্ছে।
এ হবে, এ হয়ে গেছে। এ বাংলাদেশি মাল, এ তো পুরো দেখে, এ নিজে নিয়ে যাবে, বাজি মারবে।
মোমবাতি প্রতিযোগিতা চলছে, মোমবাতি প্রতিযোগিতা। নিশ্চয়ই সিগারেট বিড়ি খায়, সে নিশ্চয়ই সিগারেট বিড়ি খায়, সিগারেট বিড়ি খায়।
2, 4, 6, 7টা, 7টা।
হবে, এ হলো না।
ভুল করছে তো, ওইখানে নিয়ে এসছে, ওইটাই ভুল করছে। হয়তো কাট তো সেই ধরবে।
এই পাশে আগুন লাগতো না।
কোনোদিনও ব্যাক করতে নেই, ব্যাক করলেই কিন্তু গন্ডগোল।
সাতটা, সাতটা। এই পাশে শুরু করো।
নবীদা আসবে 9টা। দিল্লির লোক না। 2, 3,
সম্পাই এ দেখে গেছে। সম্পাই, সম্পাই 10টা, সম্পাই 10টা।
6,
না, না, সম্পাই 10টা।
হয়ে গেছে, হয়ে গেছে।
7, 7টা।
এইদিকে আসো, কি আছে?
নেক্সট, নেক্সট। এবার আমাদের টুম্পা আসছে, টুম্পা, টুম্পা আসছে। দেখো কার
2, 3, 4, 5, 6,
এ ও পারে, ও পারে, ও হয়ে গেছে।
ও তারকেশ্বর হেভি জ্বালায় ওই আগুনের মধ্যে
হ্যাঁ,
8, 8,
জলে। মোমবাতি কাঠিটা নিচের দিকে রাখতে হবে,
এ তো অনেক অনেক বাকি আছে।
10, 10, 10,
নিচের দিকে রাখতে হবে, নিচের দিকে রাখতে হবে, নিচের দিকে রাখতে হবে।
10, 10,
আর গোড়ায় একটু মোম লাগায় নিতে হবে।
11, 12, 12,
সর্বপ্রথম ফার্স্ট। ভাই ভাই
এ কেউ পারবে না, এ কেউ পারবে না।
পারবে না। Thank you.
সাজাই না তো, সাজাই হলো লম্বা ভাবে।
সেটাই বললাম, লম্বা হাত, লম্বা।
এনজয়টা শুধু দেখো, এনজয়টা দেখো।
এভাবে সাজাই না তো।
হিন্দুদের ভালোবাসা শেষ হয় না, এনজয়টা দেখো শুধু।
টানা দিত একরকম।
হিন্দুরা যেভাবে ভালোবেসে সবাইকে ইয়ে করে, দেখো সেই ভালোবাসাটা দেখো বন্ধুরা। এখানে দেখো রাত 3টে বাজে ভালোবাসা চলছে।
আমি আর খেলায় নেই বাবা, দরকার নেই।
আমাদের পিকনিক চলছে, পিকনিক।
এই টুম্পা 12টা সবাই বেশি।
আমাদের পিকনিকে চলছে এখন মোমবাতি প্রতিযোগিতা। আপনারা সবাই মিলে দেখুন।
কি খাওয়ার অভ্যাস আছে?
এই দেখুন, সব একজন মোমবাতি জ্বালাচ্ছে। আমাদের পিকনিক চলছে।
সবচেয়ে বেশি।
এ বেকা, এবার তুমি কেন? আমি একবার করো, এবার তুমি,
এই, এই, এদিকে আসো।
এবার তুমি।
এই তুই দেখবি, তুই দেখবি, এদিকে যাও, এদিকে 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 যাও, এদিকে যাও।
তাই আমার হাত লাগছে।
ও দেখবে না, হবে না, হবে না।
জ্বালাইলে ওদিক দিয়ে জ্বালাইতে হবে,
আরে আমরা দেখছি তো শুভ।
আচ্ছা দেখবে কি যাবা, ও হয় না,
ওদিক দিয়ে জ্বালাইতে হবে, ওদিক দিয়ে জ্বালাইতে হবে।
দেখতে পায় না
না না, এদিকে এদিকে প্লেয়াররা দেখবে, এদিকে প্লেয়াররা আছে তো, এদিকে প্লেয়াররা।
না, ও দেখবে, দেখবে।
এটা গ্যালারি, এটা গ্যালারি, এটা গ্যালারি।
শুভ কাউরে দেখাবে। শুভ জমের
আমি পারবো না, রবি হাওয়া দিচ্ছে।
হ্যাঁ তুই ওদিক দিয়ে জ্বালা, ওদিক দিয়ে।
সবাই দেখবে, সবাই দেখবে, নিয়ম নিয়ম।
নিয়ম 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 নিয়ম।
হ্যাঁ সবাই দেখুক। এবার তুই চালাও।
শুভ জ্বালা, কতটা জ্বালাইতে পারে দেখি।
শুভ 13টা
আমাদের তাপসের ছেলে জ্বালাচ্ছে, দেখুন।
এই যে হাওয়া ঢেকে নিয়েছে,
তাপসের ছেলে কটা জ্বালায়?
ও 13টা কইরা ছাড়বে, ঢেকে নিয়েছে।
কে? ও ছটা পুরো যাবে না, না না ও
আগে একবার জ্বালাইলো, কয়বার করে জ্বালাইবে?
হ্যাঁ আমিও তাই বলছি।
জ্বালায় না, না
ও জ্বালিয়েছে আগে।
আমি জ্বালিয়েছি।
হ্যাঁ
তোরা
নেক্সট, নেক্সট আসেন, আপনি আসেন।
এবার আমাদের বাসন, এবার আমাদের বাসন, এবার আমাদের বাসন, বাসন যাও।
এবারে আমাদেরকে
ওই
আচ্ছা বদিয়া, বদিয়া।
শুক্লায় জ্বালাইবে 13টা।
পদ্মশ্রী, আমাদের এবার আসছে পদ্মশ্রী, পদ্মশ্রী এসছে, পদ্মশ্রী এসছে, দেখুন পদ্মশ্রী, পদ্মশ্রী 2,
শুক্লার বিড়ি খাওয়ার প্র্যাকটিস আছে, ও ছোটবেলায় খাইতো।
এ কি হলো বদিটা?
পদ্মশ্রী, পদ্মশ্রী দুতে।
বদি কি হলো বদি?
রবি একটা জ্বালাইছিল, দুইটা জ্বালাইছে, এবার বেশি
এটা হয় না এবার।
তোর কাঠি বাকি আছে তো জ্বালা,
এবার 3 নম্বর কে আসছে? এ হরিনাম নিয়ে নিল, এই দুই হাত তুলে হরিনাম নিয়ে নিল,
এ কি হইলো, ও তো বন্ধ করে দিল, আবার জ্বালাইলো।
হরিনাম নিয়ে নিল।
ওইটা দিয়ে ওই কাঠিটা দিয়ে আবার কাঠি চেঞ্জ হয় নাই।
হাইরা গেছে দেখে কি হয়েছে? আমি দিয়ে
ডিসকুলি ডিসকুলি
আরেকজন হাত তুলে হরিনাম নিয়ে নিল।
স্কুলে হয় না, পুরা কাটি শেষ করতে হবে না।
তাই।
সবটাই রেকর্ডে আছে।
আরে দে, এই দাঁড়া কাউন্ট করি।
4 4 8 2 10 11টা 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 11টা।
একটা বেশি বলছে।
হ্যাঁ শোনে,
ওই কাঠিটা থাকতে হবে, কি করো?
এ বলি আয় এদিকে।
এবার লোকের দিয়ে কাঠি কম হয়ে যাবে, এবার লোকের দিয়ে কাঠি কম হয়ে যাবে।
অন্য কাঠি
কন বল, বল বল, কন বল, কন বল,
শিলায় বাংলাদেশি মাল শিলায় যেতে।
ভাই, বাংলাদেশে ভালো।
আরে বল
এ শিলা কিন্তু নিভে গেছিল, ওর কাঠি নিভে গেছে, আবার আগুন।
ওই কাঠিটা ভরসা দিলে ওই কাঠিটা থাকতে
বল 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 বল, অ্যানাউন্স কর, অ্যানাউন্স কর।
এই দেখুন আমাদের একটা ছোটখাটো পিকনিক হচ্ছে, পিকনিকে মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, মোমবাতি প্রতিযোগিতা জ্বালাচ্ছেন এখন। এই দেখুন সবে কটা ছটা হয়েছে, ছটার মধ্যে দেখুন এখনও চলছে প্রতিযোগিতা আমাদের। এই প্রতিযোগিতা আপনারা দেখুন, আপনার রাত 3টা পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। এরপরে আমাদের আরও নানা রকমের খেলা আছে, আপনারা দেখতে থাকুন এই প্রতিযোগিতা খেলাটা।
4 4 8 8 3 11টা।
11টা জ্বালিয়ে সেকেন্ড পজিশনে, সেকেন্ড পজিশনে 11টা জ্বালিয়ে সেকেন্ড পজিশনে 11টা।
এবার শোনা,
এবার আমাদের বাসন বাসন বাসন
আমাদের বাসনাদি, আমাদের প্রিয় বাসনাদি,
এ বাসন জ্বালাচ্ছে, আমাদের বাসন,
বাসন।
বাসনাদি, বাসনাদি আমাদের প্রিয়।
অ্যালুমিনিয়ামের বাসন।
এই শুভ দেশে।